কোনো এক গ্রামে বাস করত রহিম আর তার ছেলে রাফি। রাফির মা অনেক আগে মারা গেছে। তো একদিন সকালে খুব ঠান্ডা, রাফি তার বাবাকে বলছে,
বাবা, আজ খুব ঠান্ডা, আমার হাত পা জমে যাচ্ছে, আমার একটাও জামা নেই, একটা জামা কিনে দিবে?
ধৈর্য ধর বাবা, আর একটু রোদ উঠলেই গরম লাগবে। ও আল্লাহ, যদি ছেলেটার একটা ভালো জামা থাকতো।
বাবা, রোদে কি আর ঠান্ডা যায়? একটা জামা কিনে দাও না বাবা।
কিভাবে তোকে জামা কিনে দেব? আমার কাছে একটাও টাকা নাই বাবা, কি করব বল? আচ্ছা দেখি কোনো কাজ কাম পাই কি না, যদি পাই তাহলে আনবো।
আচ্ছা বাবা, তুমি যদি কাজ পাও তাহলে আমার জন্য জামা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তুই সাবধানে থাকিস, বাইরে অনেক ঠান্ডা, বাইরে যাস না জানো। ঠিক আছে, এখন আমি চলি।
তারপর রহিম কাজের উদ্দেশ্যে চলে যায়। যাচ্ছে আর ভাবতেছে ছেলেটাকে জামা কিভাবে কিনে দিব, কাজ কোথায় পাই। তারপর একজনের বাড়িতে গিয়ে বলে,
চাচা মিয়া, একটা কাজ দিবেন? আমার একটা কাজের খুব দরকার আছে। নাই কি কোনো কাজ চাচা?
না না, ঠান্ডা দিনে কোনো কাজ নাই। ঠান্ডাতে তোর যদি কিছু হয় তাহলে কি হবে? দরকার নেই, তুই যা।
চাচা মিয়া, আমার কিছু হবে না, দিন না একটা কাজ। আমার ছেলেটা ঠান্ডায় কাঁপছে, কিন্তু আমি জামা কিনে দিতে পারছি না। দিন না চাচা একটা কাজ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আজকে না, কালকে সকাল সকাল এসে গরুগুলা নিয়ে মাঠে যাস। এখন তুই যা।
আচ্ছা চাচা মিয়া, কালকে আমি সকাল সকাল আসবো, কিন্তু আজকে আমাকে কিছু টাকা দিয়েন, তাহলে আমার ছেলের জন্য একটা জামা নিয়ে যেতাম।
না না, কাজ না করতে টাকা কিসের? বেশি টাকা টাকা করলে কাজের নিব না, যা।
তারপর রহিম মন খারাপ করেই বাড়ি ফিরছে আর ভাবছে যে ছেলেকে কি জবাব দিবে। এটা ভাবতেই বাড়ি পৌঁছলো। তারপর রাফি বলছে,
বাবা, তুমি আমার জন্য জামা আনোনি, তোমার সাথে আরই তুমি আমার সাথে আর কথা বলবে না।
রাফি বাবা, আমার রাগ করে না, আজকে কাজ পাইনি, কাল তোর জন্য জামা এনে দেব, কথা দিলাম।
পরের দিন সকালে রহিম চলে যায় চাচা মিয়ার বাড়িতে, গিয়ে গরু নিয়ে মাঠে চলে যায়। মাঠে গিয়ে গাছের তলে বসে ভাবতিছে, একটিমাত্র ছেলে আমার, তাকেও আমি এই ঠান্ডাতে জামা কিনে দিতে পারতেছি না। এই জীবন রাখার থেকে না রাখাই ভালো। এই ভাবতেই হঠাৎ সামনে আসে এক ভয়ঙ্কর দানব। এসে কি বলে রহিমকে,
<laughs> তোর কত বড় সাহস, তুই গরু নিয়ে এই ভরা জঙ্গলের ভিতরে এসেছিস। আগে তোকে খাবো, তারপর গরুগুলোকে খাবো। <laughs>
কে কে রাক্ষস? তুমি খেতে চাও? আমাকে খাও। আমার এই জীবন রাখার থেকে না রাখা ভালো। তুমি খাও, খাও আমাকে, আমি আর বাঁচতে চাই না। তুমি আমাকে খাও, তাতেই আমি খুশি হব।
কি হয়েছে? তুই কাঁদছিস কেন? তোর দুঃখ কি আমাকে বল। আমি তোকে খাবো কি খাবো না পরে চিন্তা করে দেখব। তুই আগে আমাকে বল, তুই কাঁদছিস কেন?
কি বলবো তোমাকে আমার দুঃখের কথা। এত ঠান্ডার দিনে আমার একটি মাত্র ছেলে, তাকে আমি ঠান্ডার জামা কাপড় কিনে দিতে পারতেছি না। আমার কাছে একটি টাকাও নেই, কি করব? তার চেয়ে ভালো তুমি আমাকে খেয়ে।
তোমার দুঃখের কথা শুনে আমার মন বদলে গেল। তোমাকে আর আমি খাবো না। যাও, তোমাকে আমি এক হাঁড়ি টাকা দিচ্ছি, নিয়ে গিয়ে তোমার ছেলেকে নিয়ে সুন্দরভাবে জীবন কাটাও। এই নাও টাকার হাঁড়ি।
তারপর রহিম মনের খুশিতে টাকার হাঁড়ি নিয়ে বাড়িতে চলে যান। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।